আমি নতুন বউ ধীরাগমনের পর শ্বশুরবাড়িতে প্রথম রবিবার সকাল এ বাড়ির সকলে প্রায় নটায় ঘুম থেকে ওঠে আমি সাতটায় ঘুম থেকে ওঠে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে আমার ঘর দুয়ার ঝেড়ে মুছে পরিষ্কার করে সকলের জন্য চা বানাই বাকি ঘরগুলোতে অর্থাৎ যেগুলোতে ননদরা থাকে সেগুলো পরিষ্কার করা আমার মানা কারণ সেখানে ঝাড় দিলেই নাকি জাবরা লক্ষ্মী দেবী ঘর থেকে বিদায় নেবেন বিশেষ করুন আজ অবধি কোনো পুরাণে আমি এই দেবীর অস্তিত্ব খুঁজে পাইনি আপনারা কেউ এনার সম্বন্ধে জানেন মন্টু তিনশো গ্রাম খাসির মাংস আনবি সাথে এক কেজি আলু পেঁয়াজ দুশো আর আদা রসুন আনবি পরিমাণ মতো ছোট ননদ দেওরকে বাজারে পাঠানোর আগে বারবার ভালো করে বুঝিয়ে দিচ্ছিল কোন জিনিসটা কতটা আনতে হবে শাশুড়ি মাকে চা দিতে এসে আমি মাংসের পরিমাণটা শুনে বেশ অবাক হই বললাম মাত্র তিনশো মাংসেই আমাদের সবার হয়ে যাবে হবে আমরা রাক্ষসের মতো অত খাই না আমি বেশ অবাক হয়ে তাকিয়ে রইলাম ভাষাহীন ভাবে তো খাই না তোমরা দুজন আর ওরা চারজন খাবে আগে তো গ্রাম মাংস এখন তুমি একজন বাড়লে তাই তিনশো ঘরে এসে শুধুই ভাবছি ভাবতে ভাবতে মনে দূরবীন চলে গেল বিয়ের আগের একটা দিনে যেদিন হলুদ ছোয়ানো নামক একটি উৎসবের অজুহাতে আমার বাড়িতে এখান থেকে জনা কুড়িজন গিয়ে মধ্যাহ্ন সেরে এসেছিল তাতে এখানকার অন্তত চারজন প্রায় হাফ কেজি করে মাংস খেয়েছে বিয়ের আগের দিনও বস্ত্রালঙ্কার নামক আরেকটি নিয়মে রচিলায় গোটা পনেরো জন লোক গিয়ে এক একজন প্রায় তিনশো গ্রাম মাংস সাটিয়ে এসেছে তাদের মধ্যে বাজার করার নির্দেশ যিনি দিলেন আর বড় গলা করে বললেন আমরা কম খাই তিনি লিডে ছিলেন ফলে আমার অবাক হওয়াটা বড্ড স্বাভাবিক রাত্রে মাংস খাবো তাই দুপুরে আলু পটলের ঝোল আর করলা সেদ্ধ রাত্রে খেতে বসলে আমায় এক বাটি মাংসের ঝোল দিল ঝোলের মধ্যে হাত দিয়ে একটা নলির হাড়ের ভাঙা অংশ এবং এক পিস প্রায় গলে যাওয়া আলু ছাড়া আর কিছুই পেলাম না তাও তা খুঁজতে আমার প্রায় ডুব সাঁতার দিতে হয়েছিল ঝোলের মধ্যে দিন পনেরো বাদে বড় ননদ এলো তার ছেলে মেয়েদের নিয়ে ছেলেমেয়েরা সবাই পরিণত বয়স্ক দুজন আবার বিবাহিত ছেলেটি একটু ছোট তিনজনকেই ভাইয়ের কাঁধে গছিয়ে দিয়েছেন বলা যেতে পারে তার কারণ কি না তার পরের টাকা নেই তিন ছেলে মেয়ে মানুষ করার কিন্তু আমি নিজে দেখে এসেছি তাদের অট্টালিকা সমান বাড়ি বড় ননদ নিজে বলেছেন যে সেই বাড়ি তার স্বামী নিজের এলেমে করেছেন তাহলে কি করে বিশ্বাস করি বলুন তো এদের অর্থ কষ্ট তিনবার মাধ্যমিক দিয়ে অঙ্কে ফেল করা লিসা অর্থাৎ মেয়ে আমায় মনে করিয়ে দিলো আমি অষ্টমঙ্গলায় বাপের বাড়ি আসার সময় কথা দিয়েছিলাম তাদের খাওয়া আমার নিজের টাকায় এই ঘটনার পেছনেও একটা গল্প ছিল সম্বন্ধটা পাকা হওয়ার আগে থেকেই বুঝেছিলাম এদের দাবির শেষ নেই যদিও পাত্র নিজে বিজ্ঞাপন দেয় এবং আমি তাতে তাকে ফোন করে বলেছিলাম সামান্যতম দাবি থাকলেও এগোবো না ভদ্রলোক কথা দিল তার কোনো দাবি নেই কথাটা চরম সত্যি ভদ্রলোকের কোনো দাবি আজও নেই কিন্তু তার বাড়ির লোকের ভুরি ভুরি দাবি ছিল যে কারণে পাকা কথার সময় তাদের আমি কুলোর বাতাস দিতে চেয়েছিলাম কিন্তু ভদ্রলোকের ব্যবহার ও মানবিক বোধ আমাকে ঝাঁসি রানি হতে বিরত করেছিল। অষ্টমঙ্গলায় আসার আগের দিন বড় ননদিনী এসে বলল শোনো আমাদের বাড়ির একটা নিয়ম আছে অষ্টমঙ্গলায় মেয়ের বাড়ির তরফ থেকে আমাদের পাত পেরে খাওয়ানোর নিমন্ত্রণ আসে এই নিয়মের নাম বেয়াই ভাত আমার মনে হয় তোমার বেলাতেও এর অন্যথা হবে না এদের নিয়মের বেড়া জালে আর আমি থাকতে পারছিলাম না তাই দৃঢ়ভাবেই বলেছিলাম আপনাদের একারই বুঝি নিয়ম আছে আমাকে আপনার ভাই বিয়ে করে উদ্ধার করেছে বলে আমার বাড়ির বুঝি কোনো নিয়ম থাকতে নেই আসল কথাটা বলুন না আপনারা আসলে আমার বৃদ্ধা মায়ের পয়সায় খেতে চান তাই তো আমার কোনো ভাই নেই বাবা সেই কবেই মারা গেছেন আমার মা কি করে আপনাদের খাওয়াবেন আপনাদের খাওয়াতে হলে তার জামাইদের কাছে হাত পাততে হবে তাতে তার মানে লাগবে না আপনার না হয় কোনো লজ্জা নেই তাই আপনার বরের টাকা থাকা সত্ত্বেও ছেলে মেয়েদের দায়িত্ব ভাইয়ের কাঁধে দিয়ে দিয়েছেন কিন্তু আমার মায়ের একটা সম্মান আছে ঠিক আছে অষ্টমঙ্গলা থেকে ফিরে আমি নিজের টাকায় নিজের রেঁধে আপনাদের খাওয়াবো তাহলে এটাই কথা রইল আমার ঝাঁঝালো কথা শুনে বড় ননদ হন্তদন্ত হয়ে ছুটে গেল তার ভাইয়ের কাছে আর গিয়েই চিৎকার করে বলতে লাগলো ওরে সেজ কি বউ এনেছিস ঘরে আমাদের সময় ননদদের কথার উপর কেউ কথা বলতো না আর এই মেয়ে দেখো কি দেমা বাপ নেই ভাই নেই তার আবার বড় বড় কথা এমন মুখোড়া হলে চলে না বুঝি এবারের জবাবটা আমায় দিতে হয়নি পতিদেবী দিয়ে দিয়েছিলেন তিনি বললেন বর্দি ও ওরকমই কিন্তু তুই এখন যেই কথাটা বললি সেটা কিন্তু ভারী ভুল এবং অন্যায়ও বটে ওর ভাই কিংবা বাবা না থাকলেও ও কিন্তু একটা ছেলের মতোই ওর বাপের বাড়ির সংসারটা দাঁড় করিয়েছে শুধুমাত্র টিউশনই করে বনেদের বিয়ে দিয়েছে মায়ের দেখাশোনা করেছে তারপর নিজের নিজের কথা তোর ছেলে পারবে তো ওর মতো এই যাই হোক ও যখন খাওয়াবে বলেছে তখন তোদের মন প্রাণ ভরেই খাওয়াবে জানিস তো যে খেতে ভালোবাসে সে খাওয়াতেও ভালোবাসে অষ্টমঙ্গলা থেকে ফিরে দেবের ছোট নি খাওয়ানোর কথা মনে করিয়ে দিলে দেওরকে পাঠাই বাজার করতে আমি বরাবরই অঙ্কে পাকা যদি ছয় জনের জন্য তিনশো গ্রাম মাংস লাগে তবে জনের জন্য পাঁচশো গ্রামই চলে যাবে আর যেহেতু ওনারা অতিথি তাই একটু বাড়িয়ে মন্টুকে ছশো গ্রাম খাসির মাংস আনতে বললাম সাথে ফ্রায়েড রাইসের জন্য গাজর বিনস ক্যাপসিকাম মন্টুও তার মতনই শুটকো শুটকো বিনস প্রায় শুকিয়ে যাওয়া গাজর আর একটা ছোট ক্যাপসিকাম নিয়ে হাজির হলো তাই দিয়েই বানিয়ে ফেললাম ফ্রায়েড রাইস ও মাটন রেজালা ছোট ননদ মাংসের পরিমাণটা দেখে হতবাক হয়ে জিজ্ঞাসা করলো এইটুকু মাংস এতে সবার হবে তোমার বুদ্ধি বলি হারি বাপু আমিও মিষ্টি করে হেসে বললাম তোমরা তো কম খাও ঝড়দি এতেই হয়ে যাবে না সকলের রচনা রত্না ঘোষ আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে যারা ফেসবুক থেকে শুনছেন তারা ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ধন্যবাদ আপনাদের সব বাইকে